শ্রী শ্রী মায়ের কথায় এক জায়গায় বলা হয়েছে, একদিন ভগবানের বিশ্বাস সম্বন্ধে কথা উঠিলে মা বললেন, বাবা, শুধু পড়লে কি আর বিশ্বাস হয়? বেশি পড়লে গুলিয়ে যায়। ঠাকুর বলতেন, জগৎ মিথ্যা, তিনি সত্য। এইটি শাস্ত্র পড়ে জেনে নিতে হয়। এই যেমন তোমাকে চিঠি লিখলাম, এই এই জিনিসগুলি নিয়ে তুমি আসবে। তা চিঠির দরকার কতক্ষণ? যতক্ষণ তাতে কি আছে না জানা। যাই জানা হয়ে গেল, আর চিঠির দরকার কি? সেসব জিনিস নিয়ে তো আমার সঙ্গে দেখা করবেই তুমি, না হলে দিনরাত চিঠি পড়ে লাভ কি? স্বামী যোগানন্দ মহারাজ মাকে বলছেন, আমাদের মাতা ঠাকুরানী বিরাট আধ্যাত্মিক শক্তির ভাণ্ডার, যদিও আপাতভাবে গভীর সমুদ্রের মতো শান্ত। তার আবির্ভাব ভারতবর্ষের ইতিহাসে নবযুগোদয় সূচনা করেছে। যে আদর্শকে জীবনে উপলব্ধি করেছেন, যার প্রকাশ তিনি করেছেন, তা কেবল ভারতীয় নারীদেরই মুক্তি দেবে না, পরন্তু সমস্ত পৃথিবীর নারীদের মন ও হৃদয়ে প্রবেশ করে তাদের প্রভাবিত করবে। মাতৃত্বই নারীদের শ্রেষ্ঠ অভিব্যক্তি, বিশেষত ভারতবর্ষে তা প্রত্যেক নারীরই সহজাত বৈশিষ্ট্য, যা ক্ষুদ্র বালিকার মধ্যেও দেখা যায়। এক ভক্ত পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা মহারাজ, মা কি আমাদের ধরে আছেন? স্বামী ভূতেশানন্দজি মহারাজ, মা এই বিশ্বাস আছে কি তোমার? বিশ্বাস থাকলে এ কথা জানলে আর কোনো চিন্তা নেই। একটি দৃষ্টান্ত বলি, রাজপ্রাসাদের রাজার ছেলে ঘুমিয়ে আছে। ঘুমের মধ্যে বাঘ তাকে তাড়া করেছে। স্বপ্ন দেখে সে কাঁদতে লাগলো। তারপর ঘুম ভাঙলে জেগে উঠে দেখে মায়ের কোলে সে শুয়ে আছে। সে তখন হাসতে লাগলো। এই বুদ্ধি সবার থাকলেই হবে। তখন দেখবে বাঘ নেই, ভয়ের কিছু নেই, আমরা সবাই মার কোলেই শুয়ে আছি। এই ভাবই আসল। স্বামী বিজ্ঞানানন্দের স্মৃতিকথায় ধীরেন্দ্রমোহন মুখোপাধ্যায়ের লেখা থেকে পাওয়া যায়, একজন জিজ্ঞাসা করলেন, মূর্তি পূজাকে Idol ওয়ারশিপ বলা চলে কি? বিজ্ঞান মহারাজ বললেন, Idol ওয়ারশিপ করবেন না, তা খারাপ, খুব খারাপ। পরে বললেন, মূর্তি ভেবে পূজা করলে কোনো লাভ নেই, কিন্তু ঈশ্বরের পূজা করছি, মূর্তির ভেতরে তিনিই আছেন, এই ভেবে পূজা করলে করতে হয়। মূর্তি ঈশ্বর নন, তিনি মূর্তিতে আছেন। এইভাবেই মহারাজজি আমাদের বুঝিয়ে বললেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে মার কথাও যেমন বলা হলো, তেমনই বিজ্ঞানানন্দজি বললেন মূর্তির ভিতরে তিনি আছেন, এই ভেবে আমাদের ঈশ্বরের উপাসনা বা পূজা করতে হবে। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলাম।